আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো Gazi Electric কেটলির বিষয়, যেমন এই মডেলটার বিষয়ে। যেমন এটা আপনার দুইটা সুইচ আছে, যেমন একটা আছে ওয়ার্ম বাটন সুইচ আর একটা আছে অন বাটন। এটার কাজ শুধু আপনার অন অফের। আর এটার কাজ কি অনেকেই আমরা জানি না। এটার কাজ হয়েছে ওয়ার্ম। এটা অন করে রাখলে আপনার পানিটা লং টাইম গরম থাকবে, যেমন বারবার আপনার অন করতে হবে না, আর বেশি বিদ্যুৎ বিল খরচ হবে না। এটার কাজই এইটা। আর এটা আসলেই খুবই অসাধারণ। যেমন এটা আপনি যদি অন করে রাখেন আপনার ফ্ল্যাক্সের কাজটা করবে, কন্টিনিউ গরম থাকবে পানিটা যেটা। আসলে এই ইলেকট্রিক কেটলিটা আমার খুবই পছন্দ হয়েছে, কারণ এটা খুবই সুন্দর। যেমন ওয়ার্ম অপশনটা আছে যেটা অন্য অন্য কেটলিতে নাই। তো এটার লুকটাও ডিজাইনটাও আসলে সুন্দর। যেমন এটা আছে আপনার বডিটাও ফিক্সড বডি, যেটা অন্য অন্য ব্র্যান্ডে খুবই কম পাওয়া যায়।
আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, ধন্যবাদ।